এখন দেখছেন আপনারা আলুর গাছ, আর এই আলুর গাছগুলো এত সুন্দর চেহারা কিভাবে রয়েছে তার একটি উপায় আমি আপনাদেরকে বলে দিই। এই আলুতে শিডিউল স্প্রে ব্যবহার করা হয়েছে, আর এই শিডিউল স্প্রের মধ্যে রয়েছে বিভিন্ন ছত্রাকনাশক, আর এবং এই ছত্রাকনাশকগুলোর মধ্যে একটি হচ্ছে ম্যানকোজিব। আপনারা চাইলে ম্যানকোজিব প্লাস কার্বনডিজিম জড়িত যে বাজারে ছত্রাকনাশকগুলো পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি আলুর ক্ষেত এখানে। আর এই আলুর ক্ষেতের যে পরিমাণ সেটা আসলে আমার জানা নেই, এখানে কতশো একর রয়েছে এটা আমার জানা নেই, কেন আমি এই জায়গাতে আজকে প্রথম আসলাম। আর এখানে কোনো কর্মকর্তাকে দেখছি না যে তারা এই সঠিক তথ্য আমাকে দিতে পারছে যে এখানে কত শতক বা কত একর জায়গা জুড়ে এই আলুর চাষ করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আলুর গাছের উপরে কিন্তু দেখেন নীল যে সাপ পড়ে রয়েছে, এগুলো কিন্তু কিছুক্ষণ আগেই তারা স্প্রে করে গিয়েছে। আমি যেটুকু শুনলাম তাদের কাছ থেকে, তারা এখানে প্রতিবারই স্প্রে করার সময় শুধু ম্যানকোজিব টাইপের অথবা কার্বনডাজিম টাইপের ছত্রাকনাশকগুলা স্প্রে করে থাকে। আমার এই পাশে দেখতে পাচ্ছেন তারা এখানে নেট সেট করেছে এবং নেট সেট করে এর ভেতরে উন্নত মানের আলু চাষ করেছে এবং যার দাম প্রায় এক হাজার টাকা কেজি। এখানে যারা কাজ করছেন তাদের ভাষ্য মতে তারা আমাকে এই তথ্য দিয়েছে, কিন্তু আমি বলতে পারলো না তারা যে এটা কি আলু। আর এই যে দেখতে পাচ্ছেন মাঠের পর মাঠ কিন্তু এরকম আলু রয়েছে, সত্যি দেখতে অসাধারণ লাগছে। আর একটা জিনিস দেখেন, এই আলুর জমিগুলোতে সেচের ব্যবস্থা কত সুন্দর। এই যে প্রত্যেকটা আলুর জমির মাঝখান দিয়ে এরকম কিন্তু এরকম কিন্তু ড্রেন করা রয়েছে, আর এই ড্রেনের মাঝখান দিয়েই কিন্তু পানিগুলো চলে আসতেছে। খুবই সুন্দর একটি সেচ ব্যবস্থাপনা। তো আপনারা চাইলে এই আলুর প্রজেক্টগুলো এসে দেখতে পারেন এবং যারা এইখানে কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে আপনারা কথা বলতে পারেন, কথা বলে দেখতে পারেন এবং জানতে পারেন তারা কি পদ্ধতিতে এই আলুর চাষগুলো করছেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।